হবে একদম 1200, কোনো দামাদামি হবে না। হাজার টাকা লাগবে, আর বেশি লাগবে আর কি এটার মতো নিতে গেলেই। কিন্তু আজকে আমার কাছে পাচ্ছে দর্শক মাত্র 2000 টাকায় 2 পিস বেজি নকা ফ্রেশ মাদি দর্শক। এই দেখেন এগুলো কিন্তু পুরান কবুতর এবং এগুলো ফ্লাইং এর জন্য ভালো, রোডের জন্য ভালো দর্শক। লাল খাকি মাদি, কাজলা গিয়ারের লাল খাকি মাদি কবুতর, রোড লাইনের কবুতর দর্শক, শৌখিন এবং রোড লাইন দুইটা একদম 1300, 1300 দর্শক, একদম 1300, এখান থেকে এক টাকাও কম হবে না। মাশাআল্লাহ কবুতরটা দেখেন, নিউ আডাল মাদি কবুতর, এই যে দেখেন পাখা পোকা সব অনেক ভালো রেজাল্ট করে দর্শক এই কবুতরগুলো। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই দর্শক? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো দর্শক বরাবরের মতো আজকে কিছু নতুন কালেকশন আছে, বিশেষ কিছু কালার কবুতর আছে দর্শক, প্লাস লাইনের কবুতর আছে। আমার নাম্বারটা কেমন দেওয়া থাকবে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আর দর্শক যারা এখন তো কবুতর নেওয়ার তারাই নক করবেন। অনেকে ভাই আছে যে কবুতর নিবেন দর্শক, শুধু শুধু নক করে আর কি সময় নষ্ট করেন দর্শক, দয়া করে এই কাজটা করবেন না। যাদের প্রয়োজন তারাই নিবেন। আর আমার নাম্বার এখানে দেওয়া আছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। যা যেটা প্রয়োজন ওইটা আপনার হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে, স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলে আর ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না দর্শক। তো চলেন কথা আমি কবুতর দেখে আসি। আর আমার লোকেশন রয়েছে যাত্রাবাড়ি, ঢাকা যাত্রাবাড়ি, নাম্বারে ফোন দিলেই হবে। আর যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব, ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদের দিতে হবে। দর্শক খুবই সুন্দর একটা প্যাকেজ যাবে আজকে। এই যে দেখেন 3 পিস নর, এই যে এটা বেজি গলা কবুতর, এটা আপনার কালো গলা লাইনের কবুতর আর কি, এবং এটা কালদম নর। দর্শক 3 পিস নর এক লগে দেওয়া হবে এবং কোনোটা থেকে দর্শক কোনোটাই কোয়ালিটি থেকে কম নয় মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতর। এই যে দেখেন এগুলো কিন্তু হাই ফ্লায়ার কবুতর, এই যেটা 3-4 ঘন্টা উড়বে নরে। এবং কালদমটা তো জানেন দর্শক, কালদম আপনারা জানেন 4-5 ঘন্টা উড়ায় সুরে। এবং এই যে বেজি গলা কবুতরটা দর্শক, এগুলো আপনার ছাড়াছাড়ি উড়ার জন্য একদম পারফেক্ট। এই যে নটটা দেখেন, বিগ সাইজের 3টা নর কবুতর। আজকের জন্য অফার প্রাইস দর্শক মাত্র 1200 টাকা দর্শক, মাত্র 1200। এই যে দেখেন, শুধু আপনারা যদি একটা দাম হিসাব করেন যে মাঝখানে নটটা, এটা কিনতে গেলে দর্শক বর্তমানে 1200 টাকা লাগবে। এই যে দেখেন বিগ সাইজ ইউজ এবং 100% সুস্থ সবল কবুতর। এই দেখেন 3 পিস এক লগে নিতে হবে, একদম 1200, কোনো দামাদামি হবে না। কালদম নর কিন্তু দর্শক, এই যে শুধু কানিতে যে দুটা পাখা আছে এই দুটা ফাড়া, আর কোনো ফাটা ফাড়া কিচ্ছুই নাই। লেজ 12টা ক্লিয়ার আছে এবং এই পাশে পাখাও একবারে ফ্রেশ, শুধু অপর পাশে দুইটা কানের পাখা কালো আছে, এগুলো ঠিক হয়ে যাবে। এবং এই যে দেখেন তারপর দুইটা বেজি নরের প্যাকেজ দেওয়া হবে। এই যে দেখেন, একটা মাকড়া এবং একটা সাপ চোখের, দুইটা কিন্তু বেজি কবুতরই। এই যে দেখেন মাশাআল্লাহ, কবুতরগুলো দেখেন, কালার কোয়ালিটি কোনো দিক থেকে কম না দর্শক কবুতরগুলো, এবং 100% অ্যাক্টিভ সুস্থ সবল কবুতর আছে, রানিং কবুতর। এই যে দেখেন অনেক সুন্দর কবুতর মাশাআল্লাহ। যারা শৌখিন পালে আছেন বা পাল্লা ছাড়াছাড়ি করেন দর্শক, শখ করে পালেন ভাই, যেমনি মন চায় দর্শক আপনারা এই নর দুটো নিতে পারবেন। এই দুটো নর দর্শক প্যাকেজে দেওয়া হবে। আমি একটু দেখাই আপনাদের, চোখগুলো দেখাই, পাখার ফেদার দেখাই, তারপরে দামটা বলতেছি। দর্শক আগে এই মাকড়া নটটা দেখেন, এটা কিন্তু বেজি কবুতরই, মাকড়া বেজিও হয় দর্শক, যারা জানেন না তাদের জন্য বলা হয়েছে। এই যে দেখেন খুব সুন্দর কবুতর, এগুলো কিন্তু রোড লাইনের কবুতর, ভিতরে কিন্তু লাল দানা আছে দর্শক চোখের মনের ভিতরে। এই দেখেন মানে জাস্ট পাটা দেখেন দর্শক, কড়া বেগুনি কালার। এই দর্শক আরেকটা নোট দেখেন আপনারা, মাশাআল্লাহ বাজুগুলো দেখেন, সবগুলো ফেদার একদম কালো। এই দেখেন অসাধারণ একটা কবুতর, লেজ তো কালো অবশ্যই। এই দেখেন দর্শক, এবং চোখটা দেখেন কবুতরের, সারাসারি উড়াউড়ি যেভাবে মনে হচ্ছে দর্শক এগুলো বাচ্চা আপনারা করতে পারবেন বাচ্চা বাচ্চা দিয়ে। এই দেখেন, এবং ডিম বাচ্চা ওকে আছে দর্শক, কোনো সমস্যা নাই। পায়ের কালারটা দেখেন। তো দর্শক এই যে দুটো নর, দুটা বেজি নর কবুতর আজকে যাবে প্যাকেজে। এই দেখেন দুটা কিন্তু অ্যাক্টিভ আছে 100%। একটু আগে সাপচুকে রাখছে, এখন দেখেন এই যে মাখড়া রাখতেছে। আজকের জন্য দর্শক এই দুটো নর এক লগে নিতে হবে মাত্র 2000 টাকা দর্শক, একটা দাম বলে নেই, মাত্র 2000 টাকা। এই যে দেখেন আপনারা যেখান থেকে এরকম এক পিস নিতে গেলেই 3000 টাকা লাগবে, 3-4 হাজার টাকা লাগবে, আর বেশি লাগবে আর কি এটার মতো নিতে গেলেই। কিন্তু আজকে আমার কাছে পাচ্ছেন দর্শক মাত্র 2000 টাকায় দুই পিস বেজি নর, এবং তাও দর্শক হাই কোয়ালিটির। এই দেখেন একটা, এই যে একটা কালদম মাদি কবুতর আছে, হাই ফ্লাই কালদম মাদি দর্শক, অনেক সুন্দর একটা মাদি মাশাআল্লাহ। এই যে দেখেন আপনারা কবুতরটা একটু ক্রুজে আছে হালকা, এই যে দেখেন। এবং লেজগুলো আমি দেখাই দর্শক, লেজগুলো 12টা লেজ একদম ক্লিয়ার আছে। এই যে দেখেন কুচকুচে কালো লেজ, মাদির চোখটা দেখেন দর্শক, অসাধারণ চোখের একটা কবুতর। এই যে দেখেন চারিগুলো কিন্তু সব সাদা, এই যে দেখেন, এবং বেগুনি কালারের পা। সঙ্গে যে মাদিরা দেখেন কালদম মাদিরা, যার পছন্দ হয় দর্শক নিয়ে নেবেন, 1000 টাকা পড়বে। এই দেখেন ইন্ডিয়ান হাই ফ্লায়ার কালদম মাদি 1000 টাকা, ফ্রেশ মাদি দর্শক।
একটা মাদি কবুতর আছে সাদা, এটা লাল গিয়ারের দর্শক। অনেক বর্তমানে কিন্তু দর্শক এই ধরনের কবুতরের ভালো একটা ডিমান্ড চাহিদা আছে। যে দেখেন এটা মাদি কবুতর বিগ সাইজের, এগুলো দর্শক সারাসারি উড়ার জন্য অনেক ভালো হয়, অনেক ভালো ফ্লাই করে এই মাদিগুলো। এই দেখেন অনেকটা চুইনা স্টাইলের আর কি। মাদির চোখটা দেখেন আপনারা দর্শক, আগুন মাশাআল্লাহ। যেমন ফ্লাইং এমন সারাসারির জন্য অনেক ভালো হবে কবুতরটা দর্শক। এই যে দেখেন মাদিটা, নজরটা দেখেন দর্শক চোখের, এবং পাটা করা বেগুনি বড় সাইজের। এই দেখেন মাশাআল্লাহ। যদি কারো পছন্দ হয় আপনারা নিতে পারবেন মাত্র 800 টাকা দর্শক। বরাবর মতো দর্শক দাম থাকবে মাত্র 800 টাকা। এই দেখেন জাগগলা মাদি আছে, খুবই সুন্দর একটা জাগগলা মাদি কবুতর। এই যে দেখেন লেজগুলো কিন্তু কালো দর্শক, আমি আপনাদের দেখাই একটু। এই দেখেন এখন সবগুলো লেজই কালো আছে, কোনো সমস্যা নাই। খুব সুন্দর একটা মাদি কবুতর এবং খুবই চঞ্চল একটা মাদি দর্শক। চোখটা দেখেন দর্শক, মাদিটা ক্রুজে আছে বর্তমানে, যেহেতু ক্রুজের টাইমে যে দেখেন চোখ উড়াউড়ি পাল্লার জন্য ভালো হবে। এই দেখেন দর্শক খুবই সুন্দর একটা জাগগলা মাদি কবুতর, সাইজও বড় আছে। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় দর্শক আপনারা নিতে পারবেন। দর্শক 800 টাকা পড়বে, একদম 700। দাম চাইলে 800 দর্শক, একদম 700 টাকা মাদি নিতে পারবেন এবং 100% সুস্থ সবল কবুতর দর্শক। এই দেখেন এবং ফুল অ্যাক্টিভ আছে। এই দেখেন দর্শক অনেকদিন পরে মাশাআল্লাহ একটা খাকি নর, এই যে দেখেন আপনারা খাকি নরটা দেখেন দর্শক, এগুলো কিন্তু একদম পুরান ব্লাড লাইনের কবুতর। চোখে যেমন দর্শক আগুন, এমন রূপে গুণে আগুন দর্শক। খুব সুন্দর কবুতর, ঘন্টার পর ঘন্টা উড়াইবেন আর বাচ্চা কাচ্চা এবং সারাসারি করবেন দর্শক। এই যে দেখেন আর চোখটা আপনারা একটু দেখেন, এই দেখেন দর্শক তিন পট্টি লাল গেরা দর্শক, একদম ন্যাচারাল কালার। এই যে দেখেন চোখ দেখেন দর্শক আগুন, এবং পাটা একবার বেগুনি কালারের। তো দর্শক এই যে নটটা দেখেন খাকি নটটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনি খাকি নটটা নিতে পারবেন দর্শক। এটা দাম পড়বে 1200 টাকা দর্শক খাকি নটটা। এই দেখেন একবারে টকটকা তিন পট্টি লাল গিয়ারের কবুতর দর্শক। এগুলো কিন্তু পুরান কবুতর এবং এগুলো ফ্লাইং এর জন্য ভালো, রোডের জন্য ভালো দর্শক, দুটোই আপনারা করতে পারবেন। লাল খাকি মাদি, কাজলা গিয়ারের লাল খাকি মাদি কবুতর, রোড লাইনের কবুতর দর্শক। শৌখিন এবং রোড লাইন দুইটাই করতে পারবেন। এই যে দেখেন দর্শক পাখার ফেদারগুলো, খুব সুন্দর একটা মাদি কবুতর মাশাআল্লাহ, একদম রানিং ফ্লাইং এর কবুতর দর্শক। এই যে দেখেন আর চোখ টুকটা আপনারা দেখেন দর্শক, চোখটা দেখেন।
এই মাদিরা দেখেন দর্শক, অনেক সুন্দর একটা লাল খাকি মাদি কবুতর, সাইজে বড় আছে দর্শক। দর্শক যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা লাল খাকি মাদিরা নিতে পারবেন। এটার দাম পড়বে দর্শক একদম 1300 টাকা। দেখেন দর্শক, কোনো দামাদামি নাই, যার পছন্দ হয় নিয়ে নেবেন, ভালো লাগলে একদম 1300। কাজলা গিয়ারের লাল খাকি মাদি, কাজলা গিয়ারের আরেকটা জাবরা খাকি বা বাঘা খাকি মাদি। এ দেখেন কবুতরের গিয়ারগুলো দেখেন দর্শক, এই যে দেখেন পাখা সবগুলো ক্লিয়ার আছে দর্শক, কোনো ভেজাল নাই, কোনো ফাটা ফোটা নাই। এই যে দেখেন ফেদারগুলো, লেজ সম্পূর্ণ ক্লিয়ার। এবং একটু চোখটা আপনারা দেখেন দর্শক, চোখের গিয়ারটা দেখেন, চোখ দেখেন একবার পিওর ন্যাচারাল কাজলা গিয়ার দর্শক। এই যে দেখেন রোডের জন্য কবুতর, উড়ার জন্য সবই করতে পারবেন। এটা দেখেন দর্শক মাদিরা, মাশাআল্লাহ মাদির সাইজটা কিন্তু বড় আছে এবং অনেক ভালো একটা মাদি। যারা এখন কাজলা গিয়ারের কবুতর খুঁজেন দর্শক, বিশেষ করে মাদি কবুতর কিন্তু কাজলা গিয়ার খাকি খুবই কম পাওয়া যায়, বর্তমানে পাওয়া যায় না বললেই চলে। এই দেখেন দর্শক, এই মাদিটা পড়বে, দাম পড়বে 1500 টাকা। এই দেখেন দুইটা মাদি এক লগে নিলে দর্শক কিছু কম রাখা যাবে। কবুতরটা দেখেন দর্শক, অস্থির একটা কবুতর মাশাআল্লাহ। দর্শক এইটা আরো 200 কমাই দিলাম, লাল খাকিটার মতোই 1300 টাকা, একদম 1300। দর্শক একজোড়া সবুজ গলা কবুতর মাশাআল্লাহ, অনেকদিন পর একজোড়া সবুজ গলা কবুতর, লেস কালো সবুজ গলা কবুতর, একবার পিওর সবুজ গলা দর্শক, কোনো ভেজাল মজাল নাই। এই যে দেখেন একদম পিওর একজোড়া সবুজ গলা কবুতর। যারা মনের মতো করে বাসা বাড়িতে উড়াইবেন এবং সারাসারি করবেন দর্শক, সবই করতে পারবেন এই পেয়ারটা দিয়ে, এই পেয়ার বাচ্চা বাচ্চা দিয়ে দর্শক। এবং কেউ চাইলে এই মাস্টার পেয়ারটা নিয়েও সেট করে উড়াতে পারবেন। এই দেখেন একদম পিওর জোড়া আছে, এক সপ্তাহ লাগবে না দর্শক, ইনশাল্লাহ পেয়ারটা ডিম দিয়ে দিবে। দর্শক এই যে দেখেন নটটা মাশাআল্লাহ খুবই সুন্দর একটা নর, নটটা কিন্তু একবার তোতা শেপের কবুতর, লেজগুলো সব কালো আছে দর্শক। এই শেপটা দেখেন একদম ফুল তোতা, চোখটা দেখেন দর্শক কবুতরটার। এই দেখেন দর্শক বেগুনি কালার পা, ট্যাগ পরানো আছে ফিক্স ট্যাগ। দর্শক এই যে দেখেন মাদিটা, দুইটা একজনের কবুতরই দর্শক। এই দেখেন এক মালিকের কবুতরই, এগুলো সব পাল্লা করা কবুতর। এই দেখেন চোখ।
দর্শক এই সবুজগোলা প্যাটার্ন দর্শক 1500 টাকা। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনার সবুজগোলা প্যাটার্ন নিতে পারবেন দর্শক 1500। এই দেখেন আরও 200 কম, মাত্র 1300 দর্শক, একদম 1300, এখান থেকে এক টাকাও কম হবে না। সাপছিলাম মাদি কবুতর, অনেক সুন্দর একটা সাপছিলাম মাদি দর্শক। এই যে দেখেন আপনারা মাশাআল্লাহ কবুতরটা দেখেন, নিউ আডাল মাদি কবুতর। এই যে দেখেন পাখা পোকা সবকিছু ক্লিয়ার আছে দর্শক, কোনো ঝামেলা নাই, ফুল সুস্থ সবল কবুতর। এবং আমার চোখটা দেখেন দর্শক, কাজলা গিয়ারের চোখ, খুবই হারামি কবুতর কিন্তু এই যে দেখেন চোখ, এই দেখেন 4 ঘন্টা 5 ঘন্টা দর্শক আর নিজে উড়াইবেন ওরা নিজে, এবং বাচ্চার সাথে অবশ্যই উড়াইবেন দর্শক। এই যে মাদিরা দেখেন দর্শক, এই দেখেন, যদি কারো পছন্দ হয় দর্শক নিতে পারবেন। ছাপচিলা মাদিরা পাবো দর্শক একদম মাত্র 700 টাকা দর্শক, কোনো দামাদামি হবে না, একদম এক রেট 700। কালো গলা মাদি একটা লাল গিয়ারের, এই যে দেখেন খুব সুন্দর একটা মাদি কিন্তু দর্শক, এগুলো পুরান কবুতর। এই যে দেখেন লেজগুলো সব কালো আছে, এবং গলার বানটা অনেক সুন্দর দর্শক কবুতরটা। এই যে দেখেন চোখটা দেখেন, এই যে দেখেন মরিচ দানা চোখে মাশাআল্লাহ রিং আছে, ছোট ছোট কবুতর, অনেক ভালো একটা মাদি কবুতর দর্শক। এই মাদিরা দেখেন দর্শক, মাদিরা কিন্তু সাইজে মাশাআল্লাহ বড় কবুতর। এই যে দেখেন সাইজটা বড় আছে, পাখা ভাইব্রেট করতেছে দর্শক, যেহেতু পুরান বাটানে কবুতর। 700 টাকা পড়বে একদম। যার পছন্দ দর্শক নিয়ে নেবেন। যাদের কালো গলা নর আছে এরকমের গলা বান এবং লেজ কালো দর্শক তারা নিতে পারবেন একদম মাত্র 700। কালো গলা কিন্তু দর্শক কবুতরগুলো কিন্তু অনেক হারামি হয়, পাল্লা বা উড়াউড়ি ছাড়া সাথে অনেক ভালো রেজাল্ট করে দর্শক এই কবুতরগুলো। ছাড়া ছাড়া উড়াউড়ি লাইনের এক পায়ের লাল চুল্লি কবুতর আছে দর্শক। এই যে দেখেন একদম পুরান লাইনের কবুতর, এগুলো রোডের লাইনের কবুতর দর্শক, লাল চুল্লি রোড লাইনের কবুতর এগুলো। এই যে দেখেন আপনার পেয়ারটা, এই যে নটটা দর্শক, নটটা লাল গিয়ার আছে, এবং এই যে মাদিটা দেখেন খুবই সুন্দর একটা হারামি পেয়ার হবে দর্শক এগুলো বাচ্চা কাচ্চার জন্য, রোডে ছাড়াছাড়ির জন্য। দর্শক দেখেন নটটা খুবই চঞ্চল একটা নর মাশাআল্লাহ, হাতেরও ধরে রাখা যায় না যেহেতু পুরান লাইনের কবুতর। দর্শক নরের চোখ একটু দেখেন আপনারা, এই যে দেখেন চোখে কিন্তু গিয়ার আছে, লাল গিয়ার দর্শক। এই দেখেন খুবই স্ট্রং একটা কবুতর, জোড় অনেক সুন্দর হবে দর্শক, এই দেখেন, এবং কড়া বেগুনি কালার পা। দর্শক মাদিরাও দেখেন, মাদির যে পাখাগুলো দেখেন সব কিন্তু ক্লিয়ার আছে দর্শক। এবং মাদির চোখটা আপনারা দেখেন, দর্শক এই যে পেয়ারটা দেখেন, লাল চুল্লি পেয়ারটা দর্শক, যেহেতু বিকালবেলা ভিডিও করতেছি কালারটা একটু অন্যরকম দর্শক, কিন্তু এগুলো কালার অনেক সুন্দর মাশাআল্লাহ। যদি কারো পছন্দ হয় নিতে পারবেন, মাত্র 1500 টাকা পড়বে দর্শক এই লাল চুল্লি পেয়ারটা, কোনো দামাদামি নাই, খুবই হাই কোয়ালিটির একটা পেয়ার দর্শক, মাত্র 1500 টাকা। যারা তোতা কবুতর আছে মাশাআল্লাহ, এই যে দেখেন নর্মাল দুটাই তোতা, একবার ফুল তোতা, কোনো ই নাই। এই যে দেখেন কবুতরগুলো দেখেন মাশাআল্লাহ, একবার ফুল তোতা কবুতর। এই যে জোড়াটা আপনারা দেখেন দর্শক, এটা মাদি কবুতরটা এবং এটা নর কবুতর দর্শক। এই যে দেখেন এই বর্তমানে কিন্তু এই কবুতরগুলো একবারে খুবই রেয়ার হয়ে গেছে দর্শক, পাওয়া যায় না বললেই চলে। এই যে দেখেন কবুতরের কালার কোয়ালিটি দেখেন, এটা মাদি এবং এটা নর, মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। সরাসরি দর্শক আরো সুন্দর দেখতে কবুতরগুলো। এই দেখেন দর্শক, দর্শক এই যে মাদিরা দেখেন মাশাআল্লাহ, কবুতরগুলো একটু ক্রুজে আছে এই কারণে একটু ময়লা হয়ে গেছে দর্শক। কবুতরগুলো কিন্তু অনেক সুন্দর ছিল এবং আছে। যে দেখেন আপনারা ক্রুজের কারণে পশমগুলো একটু পড়ে গেছে, যার কারণে বোঝা যায় না দর্শক। এই যে দেখেন মাঝের চোখটা দেখেন আপনারা, অসাধারণ এক পেয়ার কবুতর। এই যে নটটা দেখেন দর্শক, অনেক সুন্দর কবুতর কিন্তু। এই দেখেন নরের চোখটা দেখেন দর্শক, রিং চোখের কবুতর দর্শক। এগুলো কিন্তু শৌখিন দেখার জন্য সৌন্দর্য এবং উড়াউড়ি ছাড়াছাড়ি কিন্তু সবই করা যায় দর্শক। কেউ ভাববে না যে শৌখিন শৌখিন না। এই দেখেন রিং চোখের কবুতর, এগুলো পাল্লার জন্য অনেক ভালো, উড়ার জন্য অনেক ভালো দর্শক। এই যে প্যাড, তো দর্শক এই যে প্যাডটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ নিতে পারবেন, দাম চাইলে 2500, মাত্র আজকের জন্য 2000 টাকা দর্শক, মাত্র 2000। যার ভালো লাগে পছন্দ দর্শক নিয়ে নেবেন।